দয়া করে দাও গো আল্লাহ নেসারি রুহানি। গজব বাণী শুনে তোমার নৈরাশ হইয়া যায়, রহম বাণী শুনে আবার ফিরে ফিরে চায়। ওরে দয়ার মাবুদ রে, ওরে দয়ার মাওলা রে, একা একা কান্দে দিব পারি ওই অকুল সাগরে। সাড়ে তিন হাত নৌকা লইয়া যাইতে হবে পারি দিয়া, মাঝি মাল্লা থাকবে না কেউ সঙ্গে রে। আল্লাহ তুমি একটা লক্ষ খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। এ আল্লাহ তোমার আশেক পাগলদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। এ আল্লাহ আমার চাইতে কত ভালো মানুষ এই নিচে বসে রয়েছে আল্লাহ। এ আল্লাহ তোমার পাগলদেরকে নিয়ে তোমার আশেকদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। এ আল্লাহ দাড়ি পাকা মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। এ আল্লাহ দাড়ি পাকা মানুষের চোখের পানি দেখলে তুমি আল্লাহ লজ্জা পাও, শরম পাও। একটু তাকাইয়া দেখো রসুলপুরের ময়দানের দিকে একটু তাকাইয়া দেখো, কত দাড়ি পাকা মানুষ দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, কত যুবকেরা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ একটু তাকাইয়া দেখো। এ আল্লাহ তুমি একটু তাকাইয়া দেখো কত যুবকেরা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। এ আল্লাহ কে কি চাই তুমি সব চাইতে ভালো জানো। এ আল্লাহ প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দাও। এ আল্লাহ প্রত্যেকের মনে নেক মকসুদ পুরা করে দাও। এ আল্লাহ সমস্ত সমস্যা দূর করে দাও। এ আল্লাহ এমন সমস্যা আসে মানুষের কাছে বলতেও পারে না, এমন গোপন সমস্যা আসে মানুষের কাছে বলাও যায় না। এ আল্লাহ এই গোপন সমস্যা তুমি গোপনে গোপনে সমাধান করিয়া দাও। এ আল্লাহ এমন দুরারোগ্য ব্যাধিতে অনেকে ভুগতেছে, মানুষের কাছে বলতেও পারতেছে না, টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না। আল্লাহ তুমি সুস্থ করে দাও। এ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ এই মাহফিলের উসিলায় অত্র এলাকায় হেদায়েতের আবহাওয়া জারি করে দাও।
এ আল্লাহ, যেই বুজুর্গের উসিলায় তোমারে পাইলাম আর পাবো, এ আল্লাহ, যে বুজুর্গের উসিলায় আজকে মিলন মেলা লাগেছে, আল্লাহর আশেক পাগলদের মেলা লাগেছে, এ আল্লাহ, যে বুজুর্গ আমাদের ছাড়িয়া ওই যে কবরে শুয়ে আছে, এ আল্লাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও, তার কবরটা নূরে মুনাব্বার করে দাও, তার রুহানি ফায়েজতা আমাদের উপরে বর্ষণ করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।